আসসালামু আলাইকুম, আমি রুমি চট্টগ্রাম থেকে বলছি। আরও একটি নতুন ব্লগ দেখার জন্য সবাইকে স্বাগতম জানাচ্ছি। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। এটা ছিল আমার 4 পাউন্ডের একটি কাস্টমাইজ কেক গায়ে হলুদের জন্য। তো এটা কাস্টমার আমাকে যেভাবে ডিজাইনটা দিয়েছিল আমি ওইভাবে করতে চেষ্টা করেছি। আলহামদুলিল্লাহ ডিজাইনটা কেমন হয়েছে সবাই অবশ্যই জানাবেন। আর এরপর হচ্ছে মূল ব্লগে চলে আসলাম, যেটার জন্য ভিডিওটা শেয়ার করা আর কি। এটা ছিল আমার একদিনের অর্ডারের কাজ। তো দেখে আসলে মনে হবে ছোটোখাটো দোকান, কিন্তু আসলে বরাবর দোকানেরই মতো। তো ছেলেদের স্কুলে হচ্ছে ওরা, আমার ছেলে ক্লাস 9-এ পড়ে, স্টল দিবে। তো তার আগের দিন দুপুরে আমাকে এসে বলে আমাকে কেক বানিয়ে দিতে হবে। তার সঙ্গে আবার অনেকগুলো অর্ডারও নিয়ে আসে ওদের গ্রুপে, তারপর হচ্ছে আরেকটা গ্রুপের জন্য কেক দিতে হবে। তখন তো আমি আসলে মাথায় হাত দিলাম কিভাবে আমি এতগুলা কেক এক রাতের মধ্যে রেডি করব। তো কেকও ছিল অনেক, তারপর হচ্ছে এখানে আরও অনেক আইটেম করে দিতে হবে। তো যেহেতু আমি বেকিংয়ের কাজ করি, আমার ছেলে আমার উপরে ভরসা করেছে, তো ওই ভরসাটা তো রাখতেই হবে। তো চিন্তা করলাম বিকাল থেকে আমি কিন্তু দুপুরের দিকে সব বাজার যা যা লাগে নিয়ে আসি, তারপর হচ্ছে বিকালের দিক থেকে আমি কাজগুলো করতে স্টার্ট করি আর কি। তো ওখানে হচ্ছে ওদের গ্রুপেরও পেস্ট্রি কেক ছিল, তারপর হচ্ছে আরেকটা গ্রুপের পেস্ট্রি কেক ছিল, পাউন্ড কেক ছিল, তারপর হচ্ছে এটাও একটা 1 পাউন্ডের কেক ছিল, তারপর হচ্ছে পিৎজা ছিল। তো তারপরের দিন কিন্তু যে ওরা আমি কাজগুলো করে তারপরের দিন 10টার দিকে সম্পূর্ণ জিনিসগুলো ওরা নিয়ে যাবে। আমি কিন্তু সম্পূর্ণ কাজ একদম রাতে করে কমপ্লিট করে রেখেছিলাম। সারা রাত কিন্তু আমি ঘুমাইনি। এই কাজগুলো কীভাবে করবো অনেকটা টেনশনের মধ্যেই ছিলাম আলহামদুলিল্লাহ। তারপরে আমি যেহেতু একা কাজগুলো করি, তো ধৈর্য নিয়ে করতে শুরু করে দিয়েছি। আলহামদুলিল্লাহ আমি কাজগুলো কমপ্লিট করেছি। আর বাচ্চারা আসলে খুবই খুশি হয়েছিল। আর কাজগুলো কমপ্লিট করার পরে দেখতেই পাচ্ছেন আমার বেসিনে একদম কিন্তু থালা বাসনে একদম পোড়া ছিল। তো এগুলো পরিষ্কার করতে হবে, কিছু করার নেই। তো কেক নিয়ে যাদের মনে দ্বিমত আছে তারা একটু চিন্তা করলে আসলে একটু ভালো হবে, কতটা কাজ পরিশ্রম করতে হয় কেকের পিছনে। এরপর হচ্ছে ওদেরকে আমাকে চা বানিয়ে দিতে হবে। আমি দুধগুলাও জাল করে নিচ্ছি। তারপর হচ্ছে এখন আপনাদেরকে একটা একটা আইটেম দেখাচ্ছি। এটা ছিল একটা অরেঞ্জ কেক, তারপর হচ্ছে ভ্যানিলা পাউন্ড কেক, এগুলোকে আমি একেবারে র্যাপিং করে ফেলেছিলাম, যেহেতু ওরা নিয়ে যেতে একটু সহজ হয় আর কি। তো সব কাজ মোটামুটি গুছানো হয়ে গিয়েছে। তো কেকগুলো মোটামুটি আমি রাতের মধ্যে একদম রেডি করে ফেলি। এরপর হচ্ছে আমি সকালে নামাজ পড়ে হচ্ছে পিৎজা ডোটাও রেডি করে রেখে দিই, যেহেতু পিৎজাটা একটু গরম গরমই নিয়ে যাবে। তো ওদের কিন্তু স্টল শুরু হবে 10টা থেকে। তো এগুলো হচ্ছে একদম সকালে অনেকটা ভোরে। তারপর হচ্ছে ওখানে দোকানের মধ্যে আরও কিছু আইটেম আমি নিজের থেকে করে দিয়েছিলাম। এখানে কিছু সেমাই দিয়ে লাড্ডু বানিয়ে দিয়েছিলাম, তারপরে কেক পুডিং বানিয়ে দিয়েছিলাম। এরপর হচ্ছে পিৎজাটাও রেডি করে রাখি। তো সম্পূর্ণ কাজ আসলে আলহামদুলিল্লাহ আমি নিজে একা হাতেই করেছি। তো এখন সম্পূর্ণ কাজ কিন্তু কমপ্লিট, যা শুধু পিৎজাটা ওভেনে দিয়ে ওরা আসলে নিয়ে যাবে। তো এরই মধ্যে কিন্তু আসলে পিৎজাটা যখনই আমি ওভেনে দিই আর কি, ওরা চলে আসে। এরপর হচ্ছে আমি কিন্তু সম্পূর্ণ জিনিসপত্রগুলা হচ্ছে আমি একদম প্যাকিং করে ফেলেছি, তারা আসলে তাড়াহুড়া করে আসলে যাতে নিয়ে যেতে পারে আর কি, যেহেতু এগুলি স্কুলের কাজ সময় মতো করতে হবে। তো আমি সবগুলো কাজ গুছিয়ে নিয়েছি, ওরা ওইদিকে চলে এসেছে। আর একদিনের এতগুলো আইটেম আমি আসলে কিভাবে রেডি করেছি আমি নিজেও জানি না। আসলে ধৈর্য ধরে কাজ করলে কিন্তু সবগুলো হয়। আর ভিডিও করার কথা তো টোটালি আমার মনেই ছিল না, এতটাই কাজের প্রেশারের মধ্যে আমি ছিলাম। তো আলহামদুলিল্লাহ ওরা সবাই খুশি হয়েছে, এটাই অনেক। আর এর মধ্যে আরেকটা জিনিস ভালো লেগেছে, সেটা হচ্ছে 1 ঘন্টার মধ্যেই কিন্তু সব কিছু সেল হয়ে যায়, ও এসে আমাকে বলে আলহামদুলিল্লাহ। তো আমি তো অনেকটাই খুশি হয়েছি, তো সবাই দোয়া করবেন। এরপর হচ্ছে আমার কিছু বেকিংয়ের জিনিসপত্র আনিয়েছিলাম, ওই ভিডিওটা একটু আপনাদের সাথে শেয়ার করতে চেষ্টা করেছি। তো আমি কিন্তু বললাম রসুল মার্কেট রিয়াজউদ্দিন বাজার থেকে হচ্ছে এই জিনিসগুলো নিয়ে আসি। তো আমার কিন্তু প্রায় অনেকগুলো জিনিস আনা হয়েছে, এর আগেই আনিয়েছিলাম। তো আর ওদের সার্ভিসটা এতটাই ভালো ছিল, আমি গতকাল আগের দিনই অর্ডার করি, তারপরের দিন সকাল সকাল কিন্তু আমার জিনিসগুলো আসে। আর এতটা ভালোভাবে প্যাকিং করা হয়েছে, আর মোটামুটি সব জিনিস আমার চলে এসেছে। তো এখানে আমি চকলেট আনিয়েছি, বোট, তারপর হচ্ছে 12 ইঞ্চির কেকের জন্য বক্স বোট আনিয়েছিলাম 2, তারপর হচ্ছে 2 পাউন্ড কেকের জন্য বক্স আনিয়েছিলাম, কালার আনিয়েছি, ক্রিম আনিয়েছি। জানি না আপনাদেরকে কতটুকু দেখাতে পারছি আর বোঝাতে পারছি। তো মোটামুটি জিনিসগুলোও চলে হাতে পেয়ে গিয়েছি আমি। আর আমি কেকের মধ্যে যেই চকলেটগুলো ইউজ করি এটা হচ্ছে ব্লুবেল, তো এগুলোও এনে আনিয়েছি। আর কেকের জন্য এতটাই জিনিসের প্রয়োজন হয় আসলে এটা আসলে বোঝানো যাবে না, যারা বেকিংয়ের কাজ করে তারা তো অবশ্যই জানে।
এই তো মোটামুটি আমার জিনিসপত্রগুলো আমি একটু গুছিয়ে নিচ্ছি, সেই সাথে আপনাদের সাথেও শেয়ার করা হয়েছিল। আর এটা হচ্ছে ক্রিম আমি কিভাবে এনেছি আপনারা দেখেন, এটা হচ্ছে টাউন থেকে আনিয়েছি, অনেক তো দূরের জায়গা। তো আলহামদুলিল্লাহ ক্রিমটাও অনেক ভালো ছিল। এটা হচ্ছে ভিভো রেড, আর কাজের ক্ষেত্রে ভিভো রেডটাই অনেক ভালো আমার মনে হয়, যার যেটাই ভালো লাগে হাতের কাছে যখন যেটা পেটা দিয়ে কাজ করি। তো বুটগুলো আমি নামিয়ে নিচ্ছি। আর সেই সাথে সবার কাছে একটাই অনুরোধ করে, যারা আমার চ্যানেলে নতুন, আমার চ্যানেল ভিডিওটি দেখছেন, সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর পাশে থাকা অল অপশনটিও চালু করে রাখবেন পরবর্তী নোটিফিকেশন। আজকের ভিডিও এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।